আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন আছি ঝিনাইদহ বাইপাস রোডে। রোডটা অনেক সুন্দর। বাইপাস রোড ঘুরতে এসেছি। আমি ঘর এক এক করে ঘুরবো, আপনাদেরকে নিয়ে ঘুরবো। এই জন্য আপনাদের দেখানোর জন্য বাইপাস রোডে এসেছি। প্রচুর লোক আসে বিকেল টাইমে। আপনারা আপনারাও ঘুরতে আসবেন ইনশাল্লাহ।
বন্ধুরা, সামনে যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই রোড দিয়ে আপনার যশোর, খুলনা থেকে এই বাইপাস রোডে এখান থেকে শুরু হয়। এখান থেকে এই রোড দিয়ে সব বাস ট্রাক নামে। সামনে আপনার ফ্লাইওভারের কাজ চলছে, এখান দিয়ে ফ্লাইওভার হবে, খুব দ্রুত গতিতে কাজ চলছে। তো চলুন বাইপাস রোডটা আমরা ঘুরে দেখি সবাই। বন্ধুরা, সামনে যে রোডটা দেখতে পাচ্ছেন ডান দিকে, ওই রোডটা চলে গেল নারকেল বাড়িয়ার ওই রোডে। আর বাঁ দিকে যে মোটরসাইকেল নেমে যাচ্ছে ওইটা চলে গেল ঝিনাইদহ সদর হাসপাতাল। বাইপাস রোড ধরে প্রচুর আপনার বাড়ি ঘর হচ্ছে, মার্কেট হয়েছে, দোকানপাট হয়েছে। আগে এসব কিছুই ছিল না, পুরো মাঠ ছিল আর মাঠে মাঠে পরিপূর্ণ ছিল। সামনে আপনার অনেক জায়গা আছে, দেখাবো আপনাদের, দেখতে থাকুন সবাই। দেখতে পাচ্ছেন প্রচুর ধান লাগানো হচ্ছে। আর সামনে দেখা যাচ্ছে বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। প্রচুর পরিমাণে মাঠে ফসল ফলে। এটা হচ্ছে বাইপাস রোডের পাশ দিয়ে এই মাঠগুলো চলে গেছে। দেখতে পাচ্ছেন অনেক বাড়ি ঘর দূর। সামনে আপনাদের কিছু কথা বলি বাইপাস রোড নিয়ে, গুরুত্বপূর্ণ কথা। আগে দেখা যাইতো যখন বাইপাস রোডটা ছিল না, তখন আপনার বড় বড় গাড়ি, বাস, ট্রাক এগুলা আপনার শহরের ভিতর দিয়ে চলতো। তখন অনেক সময় দেখা যায় প্রতি সপ্তাহে সপ্তাহে আপনার অ্যাক্সিডেন্ট হইতো, অনেক মানুষ মারা যাইতো, ক্ষয়ক্ষতি হতো, দোকানপাটের ক্ষয়ক্ষতি হইতো। এই কারণে আপনার দুই হাজার বিশ সালের দিকে আপনার পরিকল্পনা গ্রহণ করা হয় যে বাইপাস রোড তৈরি হবে। তখন বাইপাস রোড তৈরি করতে গেলে অনেক সমস্যা দেখা দেয়। যেমন ধরেন কেউ জমি দিতে চায় না, আবার জমি দিলে কেউ হচ্ছে অনেক সমস্যা করে। বাইপাস রোড তৈরি হওয়ার সময় পরবর্তীতে অনেক একটা একটা পর্যায়ে দেখা গেল যে আপনার অনেক চেষ্টার পরে বাইপাস রোড তৈরির কাজ শুরু হলো। এই বাইপাস রোড যখন ছিল না, দুধারে প্রচুর পরিমাণে মাঠ ছিল, মাঠ শুধু মাঠ, কিছু দেখা যাইত না।
এক পর্যায়ে বাইপাস রোড হওয়ার পরে থেকে এটা একটা বিনোদন কেন্দ্র হিসেবেও আপনার তৈরি হয়েছে। প্রতি আপনার প্রতি ছুটির দিনে আপনার বিকাল টাইমে প্রচুর লোক হয় এখানে, প্রচুর লোক ঘুরতে আসে, দেখা করতে আসে, আপনার ঘুরে বেড়ায়, প্রচুর পরিমাণে দোকানপাটও বসে। এই জন্য এই বাইপাস রোডটা অনেক সবার কাছে অনেক প্রিয়, পছন্দের একটা জায়গা। এটা হচ্ছে নবগঙ্গা গঙ্গা নদী। নবগঙ্গা নদীর উপর দিয়ে দেখছেন আপনার একটা খাল দিয়ে উপরে আপনার ব্রিজ হবে আর একটা। তো এখানেই আপনার বাইপাস রোডটা শেষ হয়ে যাচ্ছে। এই বাইপাস রোডের শেষ পর্যায়ে এটা হচ্ছে এইখানটা। সামনে বাস টার্মিনাল, দেখতে পাচ্ছেন বাস দাঁড়ায় রয়েছে। আর বা হাতে চলে গেল ঝিনাইদহ শহরের ভিতরে, আর সোজা যে রোডটা গেল ওইটা হচ্ছে আরাপপুর বাস স্ট্যান্ড। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন। যদি একটু বেশি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে ভিডিও আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ।